নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমি কথা বলবো ক্লাস 12-এর পর যে কোর্সেসগুলি তোমরা করতে পারো। তো দেখো, এই যে টেকনিক্যাল কোর্সেস আছে, আইটিআই, ডিপ্লোমা, এগুলো তো স্টুডেন্টরা করেই। তাছাড়া Arts স্ট্রিমের অনেক স্টুডেন্টরা আছে যারা বর্তমান সময়ে যেমন ধরো একটা টেকনিক্যাল কোর্সেসের সাথে অ্যাডিশনাল কিছু কোর্সেস করার চেষ্টা করছে। তো ক্লাস 12-এর পর যে অ্যাডিশনাল কোর্সেসগুলি তোমরা করতে পারো, কম্পিউটার রিলেটেড যে কোর্সগুলি তোমরা করতে পারো, বর্তমান সময়ে তোমরা জানো যে একটা কম্পিউটারের কিন্তু ব্যাপক বুম চলছে, ঠিক আছে? তো সেই জন্য তোমরা এই কোর্সেসগুলো করে রাখলে তোমাদের যে জব পাওয়ার যে প্রবাবিলিটি, যে স্কিল সেট, সেটাতে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। যেমন ক্লাস 12-এর পর কম্পিউটার রিলেটেড যদি কোর্সের কথা বলি, তো আমি এখানে টোটাল কিন্তু 5টা কোর্সেসের কথা বলেছি। ওকে, 5টা কোর্সের এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা যেটা প্রফেশনাল কোর্স করছো, প্রফেশনাল যে তোমরা কোর্স করছো তার সাথে সাথেই তোমরা কিন্তু এই কোর্সগুলিও করে রাখতে পারো। তাতে কিন্তু তোমার যে স্কিল সেট সেটা কিন্তু তৈরি হবে এবং আরও অনেক কিন্তু সুবিধা রয়েছে। যেমন ক্লাস 12-এর পর কম্পিউটার রিলেটেড কোর্স, বা তোমরা যারা ডিপ্লোমা পড়ছো তারাও এই কোর্সগুলি, ডিপ্লোমা বা আইটিআই করছো তারাও করতে পারো। সবার 1 নম্বরে আমি রেখেছি দেখো গ্রাফিক্স ডিজাইনিং। তোমরা জানো বর্তমান সময়ে গ্রাফিক্স যে বিষয়টা সেটা কিন্তু অত্যন্ত স্কিলফুল একটা বিষয়, এগিয়ে এসছে। তোমরা মোটামুটি 6 মাসের একটা কোর্স করতে পারো গ্রাফিক ডিজাইনিংয়ের উপর, এবং তোমার যদি সত্যি স্কিল সেট তৈরি হয়, দক্ষতা থাকে এই বিষয়ে, তাহলে তোমরা কিন্তু 6 মাস পরেই কিন্তু একটা জব কিন্তু আশা করতে পারো এই গ্রাফিক ডিজাইনিং থেকে। নেক্সট 2 নম্বর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। বর্তমান সময়ের এটা কিন্তু একটা অত্যন্ত হাই ডিমান্ডিং একটা কোর্স, ঠিক আছে? ডিজিটাল মার্কেটিংয়ের যুগ কিন্তু এখন চারিদিকে রয়েছে। আমরা প্রত্যেকটা কাজ যেটা এখন করি, কোনো জিনিসপত্র কিনতে হলেও সবার প্রথমেই আমাদের অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, শপসি, এই যে ওয়েবসাইটগুলো, এগুলো কিন্তু আমাদের চোখের সামনে ভেসে আসে। তো ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত হতে পারো তোমরা, তার জন্য তোমরা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করতে পারো। 3 নম্বর হচ্ছে ট্যালি উইথ জিএসটি কোর্স। এই কোর্সটার ব্যাপারে তোমরা অনেকেই জানো। তোমরা জানো যে বেসিক কম্পিউটার যে কোর্সগুলি রয়েছে সেই কোর্সগুলোর মধ্যেই একটা হচ্ছে এই যে তোমার ট্যালি উইথ জিএসটি। এটা কমার্স যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য মাস্ট ট্রাই কোর্স আমি বলে থাকি। নেক্সট 4 নম্বর হচ্ছে অ্যানিমেশন অ্যান্ড ভিডিওগ্রাফি। তোমরা জানো যে বর্তমান সময়ে ছোটো ছোটো বাচ্চারা যারা রয়েছে তারা কি পরিমাণ ফোন অ্যাডিক্ট হয়েছে, কি পরিমাণ তোমার যে গল্প, ছোটো ছোটো গল্পগুলো সেগুলো চলে, সেই বিষয়গুলো তোমরা অবশ্যই জানো। তো সেই অ্যানিমেশান অ্যান্ড ভিডিওগ্রাফির কোর্স তোমরা করতে পারো এবং বর্তমানে দুনিয়াটাই যেন একটা অ্যানিমেশনের দুনিয়া হয়ে উঠেছে, ঠিক আছে। নেক্সট 5 নাম্বার হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। দেখো ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েব ডেভেলপমেন্ট এটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং হাই ডিমান্ডিং কোর্স, ঠিক আছে। এই কোর্সগুলি করলে তোমাদের কিন্তু যে স্কিল সেট সেটার কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে। এবার আমি একটু কথা বলবো ক্লাস 12-এর পর তোমরা যারা Arts ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা রয়েছো তারা কোন কোর্সগুলি নেয় এবং কোন কোর্সগুলি তাদের জন্য জনপ্রিয়। সবার প্রথমেই আমরা বলবো যে ক্লাস 12-এর পর আর্টসের স্টুডেন্টরা সবথেকে বেশি স্টুডেন্ট বিএ বিভিন্ন সাবজেক্টে অনার্স কোর্স কিন্তু নিয়ে থাকে। তো তোমরা জানো 2024 শিক্ষাবর্ষ থেকে কিন্তু 4 বছরের অনার্স কোর্স কিন্তু চালু হয়েছে। অর্থাৎ অনার্স তোমাকে কমপ্লিট করতে হলে তোমাকে কিন্তু 4 বছর পড়তে হবে। তো সেক্ষেত্রে এই কোর্সেই কিন্তু সবথেকে বেশি স্টুডেন্ট, প্রায় মোর দ্যান 70% আর্টসের স্টুডেন্ট কিন্তু এই কোর্সটাই নিচ্ছে তারা, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে যে জব মার্কেটে কিন্তু এর ভ্যালুটা আস্তে আস্তে কিন্তু খুব কমে গেছে। নেক্সট 2 নম্বর হচ্ছে BA course plus BEd, BA plus BEd, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশান তার সাথে সাথে কিন্তু বিএড কোর্স, এটাও কিন্তু স্টুডেন্টরা নিয়ে থাকে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে বিএ প্লাস এলএলবি। এই কোর্সটার ব্যাপারে তোমরা অনেকেই হয়তো কম শুনে থাকবে যে বিএ এবং এলএলবি একসাথে ইন্টিগ্রেটেড একটা কোর্স হয়। বিএ এলএলবি সেটা কিন্তু 5 বছরের একটা কোর্স হয়। তোমরা যাদের ল ফিল্ড অর্থাৎ তোমাদের যাদের আইন বিষয়ে ইচ্ছে রয়েছে যে পড়াশুনো করা, সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই এই ফিল্ডটা ট্রাই করতে পারো এবং এটা কিন্তু একটা মাস্ট ট্রাই ফিল্ড। যারা এখনও অবধি বুঝতে উঠতে পারছো না যে তোমরা কি করতে চাইছো, তারা এই ফিল্ডটা একবার দেখতে পারো, এর ব্যাপারে আরও রিসার্চ করতে পারো, জানতে পারো। যদি প্রয়োজন হয় আমাকে জানিও, আমি ভিডিও করে দেবো, ঠিক আছে। এটা ল ফিল্ডের একটা কোর্স, বিএ প্লাস এলএলবি 5 ইয়ার্সের integrated course. BBA bachelor of business administration, প্রচুর স্টুডেন্ট কিন্তু এটা করে। তোমরা প্রত্যেকেই হয়তো এমবিএর নাম শুনেছো, মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তো এমবিএর জন্য তোমরা জানো যে টপ মোস্ট যে ম্যানেজমেন্ট স্কুলগুলি রয়েছে তার মধ্যে IIM, Indian Institute of Management. যেমন আমরা জানি যে যারা ইঞ্জিনিয়ারিং শাখায় পড়ে তাদের জন্য একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কোর্স হচ্ছে আইআইটি, মানে যারা অ্যাডমিশান পেয়ে যায় আইআইটিতে তাদের তোমরা বুঝতেই পারছো যে তাদেরকে আমরা আইআইটিয়ান বলে থাকি। সেরকম আইআইএম কিন্তু আছে, ঠিক আছে। সেই আইআইএমে যারা তোমার মানে এমবিএ টপ মোস্ট ইনস্টিটিউট হচ্ছে IIM, Indian Institute of Management, ঠিক আছে। তো এই বিবিএ কোর্স হচ্ছে এমবিএ কোর্সের গ্র্যাজুয়েশন কোর্স, মানে আগের কোর্স, ঠিক আছে। এটাকে স্নাতক বলা হয় এবং এমবিএকে বলা হচ্ছে স্নাতকোত্তর। এটা হচ্ছে ব্যাচেলার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এটা হচ্ছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তোমরা জানো প্রচুর বিটেক স্টুডেন্ট যারা কিন্তু বিটেক করছে তারাও কিন্তু পরবর্তীকালে এমবিএতেই অ্যাডমিশান নেয়, সেটা তোমরা যা বুঝতে পারছো। নেক্সট হচ্ছে বিজেএমসি। এই কোর্সটার ব্যাপারে তোমরা হয়তো অনেকেই কম শুনেছো, কিন্তু যারা সাংবাদিকতা পেশার সাথে যুক্ত হতে চাও তারা কিন্তু এই কোর্সে আসতে পারো।
JMC মানে হচ্ছে journalism and mass communication, B মানে হচ্ছে ব্যাচেলার্স। তাহলে bachelors of journalism and mass কমিউনিকেশনের এটা কিন্তু 4 বছরের একটা কোর্স, যেখানে কিন্তু তোমরা জার্নালিজম, কিভাবে সাংবাদিক হতে হয়, কিভাবে সংবাদ পাঠ করতে হয়, কিভাবে পুরো মানে সাংবাদিকতা বিষয়ে জানার জন্য একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কোর্স হচ্ছে 4 বছরের এটা কোর্স, যেটা হচ্ছে BJMC। এবারে দেখো আর্টসের স্টুডেন্টরা মোটামুটিভাবে এই সমস্ত কোর্সেসে আসে। এর পরের ভিডিওতে তোমরা যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স দাও তাহলে পরের ভিডিওতে আমি কিছু ক্রিয়েটিভ ফিল্ডের কথা বলবো এবং কিছু কোর্সেসের কথা বলবো যেগুলো টেকনিক্যাল ফিল্ডের কোর্স। আজকে আমরা শুধু ট্রেডিশনাল কোর্সেসগুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো দেখো সবার প্রথমে হচ্ছে যে আমি কি কি কোর্সে আসতে পারি। দাদা আমি ক্লাস 12 তো Arts থেকে পাস আউট করেছি, তাহলে দেখো তাদের কাছে কি কি অপশান রয়েছে এবং যে অপশানগুলো বেশিরভাগ স্টুডেন্টরা চুজ করে এই জন্য এগুলোকে প্রথমেই রেখেছি। যদি ব্যাচেলার্সের কথা বলি তো সবার প্রথমেই আসে বিএ, ঠিক আছে? বিএ হচ্ছে প্রোগ্রাম কোর্স, যেটাকে পাস কোর্স বলো, এবং একটা অনার্স কোর্স, ঠিক আছে? বিএ পাস কোর্স হচ্ছে তোমাদের 3 ইয়ার্স, অনার্স কোর্স হচ্ছে 4 ইয়ার্সের। বিএ মানে হচ্ছে bachelor of arts, okay. Next হচ্ছে দেখো ব্যাচেলার্সের BBA course, bachelor of business administration, যেটা আমি আগেই তোমাদের বললাম, বিবিএ কোর্স। বিএফএ কোর্স একটা রয়েছে, ব্যাচেলার অফ ফাইন Arts. তোমরা জানো যে ফাইন Arts বলেও কিন্তু একটা শাখা রয়েছে এবং সেখানে তোমরা করতে পারো। এর জন্য বিশ্বভারতী ইউনিভার্সিটির নাম তোমরা শুনেছো, সেখান থেকে কিন্তু এবং যাদবপুর ইউনিভার্সিটিতে এইখানে কিন্তু খুব ইম্পর্টেন্টলি এই কোর্সটার খুব ভালো এক্সপোজার রয়েছে। Next BCA, bachelors of computer application, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট কোর্স। বিসিএ এবং এমসিএ কোর্স প্রচুর পরিমাণ Arts স্টুডেন্ট কিন্তু এই কোর্সে এনরোল করে। কমার্স স্টুডেন্টরা সবথেকে বেশি করে, তারপরেই কিন্তু Arts স্টুডেন্টরা এই কোর্সে এনরোলমেন্ট করে। Bachelors of computer application BCA, এই কোর্সটাও তোমরা শুনেছো। উপরে যে কোর্সগুলি বললাম বিএ, বিবিএ, বিএফএ এবং বিসিএ, এই কোর্সগুলির ব্যাপারে তোমরা শুনেছো, বাট এই কোর্সগুলো তোমরা কম শুনেছো। বিএইচএমও হয়, যেটাকে বলা হয় bachelor of hotel management. Hotel ম্যানেজমেন্টের উপরেও কিন্তু তোমাদের একটা ধারণা জন্মাবে এবং তোমরা সেই কোর্সটাও করতে পারো, ব্যাচেলার্স অফ হোটেল ম্যানেজমেন্ট, ঠিক আছে? নেক্সট, বর্তমানে তোমরা জানো যে চারিদিকে ট্রাভেল এবং ট্যুরিজম যেভাবে খুব এক্সপোজার পেয়েছে, তাতে কিন্তু তোমরা একটা ভালো জব সিকিউরিটি নিয়েও কিন্তু তোমরা এটাতে দেখতে পাচ্ছ তোমরা যে জব কিন্তু মার্কেট ভালো রয়েছে, সেটা হচ্ছে BTTM, bachelors of travel and tourism management. এই কোর্সটাতেও তোমরা যারা যেতে চাইছো সেটা তাদের জন্য কিন্তু বেস্ট হবে। আমি তোমাদের এখানে অপশানগুলো বলছি, আমি কোনো কোর্স তোমাদের সাজেস্ট করছি না, আমি জাস্ট বলছি যে এই এই কোর্স কিন্তু রয়েছে, ঠিক আছে? সেটা তুমি কি ভূমিকা নিতে চাইছো, তুমি কি পড়তে চাইছো, সেটা কিন্তু তোমার থেকে ভালো আর কেউ বুঝবে না। বিএ প্লাস এলএলবি, যেটা আমি তোমাদের বললাম যে bachelor of arts and bachelors of legislative law যেটাকে বলা হয়, তো সেই বিএ এবং এলএলবি একসাথে কিন্তু করা যায়, যাকে বলা হচ্ছে bachelor of arts and bachelor of legislative law.
এটা তোমরা পড়তে পারো। ল নিয়ে যাদের ইন্টারেস্ট রয়েছে তারা এই কোর্সে যেতে পারো। বিএসডব্লিউ, তোমরা জানো যে বিভিন্ন কিন্তু ইন্ডিয়াতে এখন সোশ্যাল ওয়ার্কের একটা কালচার তৈরি হয়েছে, একটা এনজিওতে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু এনরোল করছে নিজেদের। এমনকি প্রধানমন্ত্রী তোমাদের যে ইউথ ইন্টার্নশিপ স্কিম যেগুলো লঞ্চ হচ্ছে, সেখানেও এনজিওতে তোমাদের কিন্তু একটা ইন্টার্নশিপও প্রোভাইড করা হচ্ছে। সে সম্বন্ধে আরও জানতে চাইলে আমাকে ভিডিও নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সে বিষয়টা আরও ক্লিয়ার করে দেবো। তো তোমরা যদি চাও যে এই সমস্ত সোশ্যাল ওয়ার্কের সাথে নিজেকে যুক্ত করতে এবং পরবর্তীকালে একজন সমাজের বিশিষ্ট মানুষ হয়ে উঠতে, সমাজকর্মী হয়ে উঠতে, তাহলে তোমরা যেতে পারো বিএসডব্লিউতে, যেটা হচ্ছে Bachelor of Social Work. Next হচ্ছে বিজেএমসি, যেটা তোমাদের আগেই বললাম যে সাংবাদিকতা নিয়ে যাদের ইন্টারেস্ট রয়েছে তারা কিন্তু এই কোর্সে অবশ্যই যেতে পারো। এই কোর্সটার ফুল ফর্ম হচ্ছে Bachelors of Journalism and Mass Communication, BJMC। Next আরও একটি কোর্স সম্বন্ধে তোমাদের জানাই। দেখো, এই ভিডিওতে কিন্তু আমরা সব ডিটেলসে বলতে পারলাম না। তোমরা যদি এইগুলোর আলাদা আলাদাভাবে ভিডিও চাও যে বিবিএ কি, বিএ কি, বিবিএ কি, বিএফএ কীভাবে পড়ে, কি হয় না হয়, সে সমস্ত ডিটেলস কিন্তু পরের ভিডিওগুলোতে আসবে, যদি আমি দেখি যে এই ভিডিওতে তোমাদের রেসপন্স ভালো তাহলে। বিভক, ব্যাচেলার্স অফ ভোকেশনাল, যে ভোকেশনাল তোমাদের যে স্কুলে হয় সেই ভোকেশনাল কোর্সের যদি তোমাদের টিচার হতে হয় তাহলে তোমাদের বিভোক বা ব্যাচেলার অফ ভোকেশনাল কিন্তু পড়তে হবে। বিপিই, যেটা হচ্ছে ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশান। তোমরা জানো ফিজিক্যাল এডুকেশান বর্তমান সময়ে কতটা জনপ্রিয় এবং তোমাদের প্রত্যেকের স্কুলেই কিন্তু ফিজিক্যাল এডুকেশানের স্যার হয়তো নিশ্চয়ই ছিলেন। তো তারা কিন্তু এই বিপিই অর্থাৎ ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশান কিন্তু তারা কমপ্লিট করেছিলেন ব্যাচেলার্সের ক্ষেত্রে। বিডিইএস, ব্যাচেলার অফ ডিজাইন, তোমরা বর্তমানে জানো যে ডিজাইন কতটা গুরুত্বপূর্ণ, প্রত্যাহিক জীবনে তার গুরুত্ব কতখানি। তো সেই তোমরা যারা চাইছো যে তোমাদের ডিজাইন নিয়ে ভবিষ্যতে কিছু করার আছে, তারা কিন্তু এই ব্যাচেলার অফ ডিজাইন কোর্সে এনরোল করতে পারো। আরও প্রচুর কোর্স রয়েছে। দেখো, আর্টসের স্টুডেন্টরা আমাকে বারবার প্রশ্ন করতে যে দাদা কোন কোর্সগুলো আমরা করতে পারি, তো তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। আরও প্রচুর প্রচুর কোর্সেস রয়েছে, তোমাদের জন্য প্রচুর অপরচুনিটিস রয়েছে। তো সেগুলো জানতে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের সবচেয়ে সব সমস্যার কিন্তু সমাধান এখান থেকেই পাবে। ধন্যবাদ।